ربنا وبعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم أي آيات يوم خليل الله إبراهيم عليه الصلاة والسلام দোয়া হিসাবে অর্থাৎ তিনি একটি দোয়া করেছিলেন আল্লাহর কাছে সেই দোয়ার ভাষ্য আল্লাহ বাকরাবুল আলমিন উদ্ধৃতি আকারে সুরতুল বাকরার মধ্যে ইব্রাহিম আলী সালাতামের ইতিহাস বর্ণনার প্রসঙ্গে আল্লাহ আলোচনা করেছেন তাও আরেকটি ঐতিহাসিক প্রেক্ষাপটে আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলী তার সন্তান ইসমাইল আলহ ইসলামকে নিয়ে সেই মক্কার পাহাড়ি প্রান্তরে একটি উপত্যকায় চারিদিকে পাহাড় পরিবেষ্টিত একটি জনমানবহীন একটি অনুন্নত অবহেলিত একটি অঞ্চলে পাহাড়ি অঞ্চলে পাথুরে অঞ্চলে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছিলেন আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করার জন্য এমন একটি উপত্যকা যেখানে কোনো ফল ফসল হয় না যেখানে কোনো ফুল ফোটে না যেখানে কোনো গজায় না বৃক্ষলতা অর্থাৎ মানুষকে আকৃষ্ট করার মতো সেখানে কিছুই নেই একটি খুবই ক্ষুদ্র জনবসতি তাও প্রতি সম্প্রতি যেই জনবসতিটা গড়ে উঠেছে এমন একটি অনুন্নত জনবিচ্ছিন্ন অনুন্নত একটি জনবসতিতে আল্লাহ পাক নির্দেশ দিলেন সেখানে যেন আল্লাহর ঘর নির্মাণ করা হয় এবং সেই ঘরটিকেই পাক রব্বুল আলমিন অনাগত ভবিষ্যতে সারা পৃথিবীর জন্য সেন্টার পয়েন্ট হিসেবে সারা পৃথিবীর মার্কাজ হিসেবে আল্লাহ সেটাকে বিশ্ববাসীর জন্য করবেন গ্রহণযোগ এবং সারা পৃথিবীর নেতৃত্ব প্রদান করা হবে এই বাইতুল্লাহ থেকে আল্লাহর ঘর থেকে এবং সারা দুনিয়ার মানুষের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে এই ঘর আল্লাহ সেই ঘর নির্মাণ করার নির্দেশ দিলেন তার হলিলকে স্বাভাবিকভাবেই হলিল্লাহ ইব্রাহিম আলী সালাতামের কাছে এটা একটা বিষয় ছিল যে যেমন একটা জনপদ যে জনপদে না আছে মানুষ না আছে মানুষকে আকৃষ্ট করার মতো কোনো জিনিস সেই জনপদের জনবিচ্ছিন্ন একটি ভূমিতে এই ঘরটি নির্মাণ করা হলে সেই ঘর কিভাবে সারা দুনিয়ার মানুষের জন্য কেন্দ্র কেন্দ্রে পরিণত হবে কিভাবে এটাকে কেন্দ্রে পরিণত করতে হলে প্রয়োজন হবে এখানে কেন্দ্রীয় কিছু কর্মসূচি। যে কর্মসূচির মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল্লাহ সারা পৃথিবীর মানুষের জন্য কেন্দ্রে পরিণত হবে একটা গড়ে উঠবে আর সেটা গড়ে উঠবার জন্য ইব্রাহিম আলী সাল্লা বুঝতে পেরেছিলেন যে একটি মার্কাস একটা সেন্টার গড়ে উঠবার জন্য প্রয়োজন হলো একজন কেন্দ্রীয় ব্যক্তিত্বের এই জন্য ইব্রাহিম আলী ইসলাতাম আল্লাহর কাছে দোয়া করলেন বাইতুল্লা নির্মাণ করে যে আল্লাহ এই ঘর তোমার ঘর কাবা এই কাবা সারা দুনিয়ার মানুষের কেন্দ্রবিন্দুতে যদি পরিণত হতে হয় তাহলে এখানে তুমি এমন একজন মহামানব পাঠাও যে মহামানব তার কর্মসূচির মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে বাইতুল্লার দিকে আকৃষ্ট করবে এবং বাইতুল্লার দিকে সারা পৃথিবীর মানুষের মন মস্তিষ্ক এবং তাদের মনোযোগকে নিবিষ্ট করবে আকৃষ্ট করতে পারবে তখন ইব্রাহিম আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ তুমি একজন মানুষ এখানে পাঠাও একজন মহামানব তুমি পাঠাও একজন রসুল তুমি পাঠাও যে রসুলের কিছু কর্মসূচির কথা ইব্রাহিম আলী ইসলাম উল্লেখ করেছেন ইব্রাহিম আলী ইসলাম তার দোয়ার মধ্যে যে রসুলের জন্য তিনি কামনা ব্যক্ত করেছেন দোয়া করেছেন আল্লাহর কাছে সেই রসুলের জন্য তিনি চারটি কর্মসূচি এবং চারটি বৈশিষ্টের কথা উল্লেখ করেছেন বিস্ময়কর বিষয় হলো ইব্রাহিম আলিহাতুয়ালাম যেই চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছিলেন তার দোয়ার মধ্যে তার সেই কামনীয় মহান রসুলের জন্য ছয় হাজার বছর পরে পাক রব্বুল আমিন যখন সেই মক্কার মাটিতে সেই মক্কার ভূখণ্ডে সেই বাইতুল্লার নগরে তিনি যখন ইব্রাহিম আলিহ ইসলামের দোয়ার সেই স্বপ্ন পুরুষ মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবুয়ত দিয়ে প্রেরণ করলেন তখন আল্লাহ পাক رب এই মহান নবীর পরম সূচি হিসেবে সেই চারটি বিষয়কেই উল্লেখ করলেন যে চারটি বিষয়কে উল্লেখ করে 6000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম এরকম একজন মহামানব পাঠানোর জন্য আল্লাহর কাছে আকুতি জানিয়েছিলেন

সেই দোয়ার স্বপ্ন প্রতিশ্রুত পুরুষ মোহাম্মদুল্লাহ আলী আগমনের আল্লাহ পাক রব্বুল নামিন সেই নবীর যেই কর্মসূচিগুলো উল্লেখ করেছেন ধারাবাহিকভাবে সেই চারটি কর্মসূচির আমরা আলোকপাত করবো আলোচনা করব। এটাই হলো আজকে আমার তাফসির উদ্দাল আলোচ্য বিষয় প্রথম কর্মসূচির কথা আল্লাহাক বলেছেন একটি আরেকটি গুরুত্বপূর্ণ এখানে পয়েন্ট হলো আলোচনা যেই চারটি কর্মসূচির কথা